আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে। আজকের কোরবানির গরু নিয়ে একটা ঘটনা ঘটে গিয়েছিল প্রায়। সবাইকে ঈদের অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। সবার তো ঈদের দিনের ভ্লগ দেওয়া হয়ে গিয়েছে, আমি মনে হচ্ছে সবার পেছনে আছি। তো এই তো আমিও আজকে চলে আসলাম আপনাদের সাথে ঈদের দিনের সকাল থেকে সারাদিনের ভিডিও নিয়ে। জীবনে প্রথমবারের মতো ঈদের দিন কিছু ডেজার্ট আইটেম তৈরি করেছিলাম। পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কি ঘটেছে। তো চলুন পুরো ভিডিওটা দেখে আসা যাক। তো আজকে খুব সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি। সকালে ফজরের নামাজ পড়ে চলে এসেছি রান্নাঘরে। আর এই দিকে দেখছি আমার শাশুড়ি আম্মা দুধ জাল করছে। আমার কাছে মনে হয় সবারই ঈদের দিনটা শুরু হয় সেমাই রান্না দিয়ে। তো এখানে দুধ জাল করছিলাম, বিভিন্ন ধরনের সেমাই রান্না হবে আজকে। তো আজকে আমি একটা স্পেশাল সেমাই বানাবো। দুধটা বেশ সময় নিয়ে জাল করছিলাম। আর আজকে আমি তৈরি করব নবাবী সেমাই। সেমাইটা বানানোর জন্য যা যা লাগবে সবকিছুই আমি গুছিয়ে নিয়েছি। বলতে গেলে আজকে প্রথমবারের মতো এই সেমাইটা তৈরি করব। এখানে আমি পরিমাণ মতো দুধ নিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম এলাচ এবং দারচিনি। এলাচ দেওয়ার কারণে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। এবারে এই জাল করা দুধটা আরো কিছুক্ষণ জাল করে নিব। এদিকে দুধটা জাল করে মালাই তৈরি করে নিয়েছি। এবার এটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করতে দিব। এই তো বাইরে এসে দেখছি আমাদের কোরবানির গরুটা আনা হচ্ছে। গরুটা তো আসতেই চাচ্ছিল না। গরুটা যেদিন আমরা দেখতে গিয়েছিলাম, গরুওয়ালা বলেছিল গরুটা অনেক বেশি রাগী, নিয়ে যেতে হলে অনেকগুলো লোক নিয়ে আসা লাগবে। যাই হোক, অনেক কষ্ট করে গরুটা নিয়ে এসে বাড়ির সামনে বাঁধা হলো। এই একটা গরু নিয়ে আসতে অনেক মানুষ হিমশিম খেয়ে গিয়েছে। এবারে গরুটাকে গোসল করানোর পালা। গরুটা দেখে অনেক বেশি মায়া লাগছিল, কারণ আজকে এটা কোরবানি হয়ে যাবে। এবারে গরুটাকে ধোয়ানো হচ্ছে। এইখানে আমার শাশুড়ি সহ আরো কয়েকজন মিলে গরুটা ধোয়ালো। আমি চলে আসলাম নবাবী সেমাইটা সেট করতে। এখানে মালাইটা ঠান্ডা হতে রেখে গিয়েছি। আর এখন এক এক করে সবকিছু দিয়ে তৈরি করে নিব। আমার কাছে তো এই সেমাইটা অনেক বেশি মজার এবং সহজ মনে হয়েছে। এই তো এখন সেমাইটা খাওয়ার জন্য পুরোপুরি রেডি। তো আজকে সকালবেলায় রান্না হবে গরুর মাংস। ফ্রিজ থেকে মা গরুর মাংস বের করে নিয়েছে আর আমি খুব ভালোভাবে ধুয়ে নিলাম। আর ঈদের দিন সকালবেলায় কম বেশি সবার বাড়িতেই খিচুড়ি রান্না করা হয়। ঈদের দিনের খিচুড়ি একটু বেশি মজা হয়। সব উপকরণ দেওয়া হয়ে গেছে, এবার ভালোভাবে মা মাখিয়ে নিচ্ছে। এই তো একদিকে খিচুড়ি রান্না হচ্ছে আর আরেকদিকে গরুর মাংস। তো আমার শাশুড়ি আমার রান্না করতে করতে চলে গেল নিচে। আর এখনই ঘটলো আসল ঘটনা। আমাদের যে কোরবানির গরুটা বাড়ির সামনে বাঁধা হয়েছিল, গরুটা দড়ি ছিঁড়ে বেশ অনেক দূরে চলে গিয়েছিল। এই সময়টা বাড়ির সব পুরুষ মানুষ গিয়েছে নামাজ পড়তে। আমরা যদি খেয়াল না করতাম গরুটা অনেক দূরে চলে যেত, আমরা বুঝতেই পারতাম না। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরে সবাই চলে আসলো নামাজ পড়ে। গরুটা যে বাঁধতে গিয়েছিল সে বেশ আঘাত পেয়েছে। তারপরে এখানে সকালবেলায় খাবার খেয়ে নিচ্ছিলাম। তো আমি আমার শ্বশুর শাশুড়ি এখানে সকালবেলায় খিচুড়ি আর গরুর মাংস দিয়ে খাবারটা শেষ করলাম। আর এইদিকে আমার মেয়েকেও রেডি করে দিয়েছি। এখানে সবাই বাইরে বসেছিল আর বাইরে আমার মেয়ে, আমার মেয়ের চাচাতো বোন সবাই হেঁটে বেড়াচ্ছিল। আর সেই গরু চুরানো হচ্ছে আর এই সাইডে বের করে দিয়েছে ভুঁড়ি। বাড়ির বেশিরভাগ মহিলাদের কাছ থেকে ভুঁড়ি পরিষ্কার করা। তো এইখানে এক চাচি আর আমার শাশুড়ি মিলে ভুঁড়িগুলো পরিষ্কার করছিল। এই তো এখানে মাংসগুলো চলে এসেছে। আমরা জানি কোরবানির মাংস তিন ভাগ করা হয়, এক ভাগ দিয়ে আসা হয়েছে সমাজে, আর এইখানে আত্মীয় স্বজনের ভাগ এবং আমাদের ভাগটা ছিল। এলাকার সব গরিব দুঃখী অসহায় মানুষরা সে সমাজ থেকে মাংসগুলো নেয়। তো এখানে আমি আমার শাশুড়ি আরো দুইজন মিলে মাংসগুলো প্যাকেট করছিলাম। কোরবানির ঈদ মানে অনেক বেশি খুশি এবং অনেক বেশি আনন্দ। এই ঈদে সবার সাথে মাংস ভাগাভাগি করাটাই হচ্ছে আসল আনন্দ। আমার কাছে রোজার ঈদ এবং কোরবানির ঈদ অনেক বেশি ভালো লাগে।
এক ঈদে ঘোরাঘুরি করা, খাওয়া দাওয়া, আর এক ঈদে সবাই মিলে মাংস খাওয়া, এর আনন্দ কোনো কিছুর সাথে ভাগ হবে না। আমাদের ইসলাম ধর্মের নিয়মগুলো আমার কাছে খুব ভালো লাগে মন থেকে, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ।
তো
এইখানে আমাদের ভাগের মাংসগুলো ফ্রিজে রেখে দিব, এতগুলো মাংস তো একবারে খাওয়া যাবে না। আর পাশে মাপা হচ্ছে আত্মীয় স্বজনের ভাগ। বাড়িতে তো বউ বলতে আমি একাই, আমার শাশুড়ি আমার এক ছেলে এক মেয়ে। তো আজকে পঞ্চমবারের মতো আমার শ্বশুর বাড়িতে কোরবানির ঈদ আমার। তো আস্তে আস্তে অনেক কিছুই শিখে যাচ্ছি আমার শাশুড়ি আমার মতো। তো এইখানে আমি এক এক করে সব মাংসগুলো তুলে রাখছিলাম। আমাদের বাড়িতে ফ্রিজ দুইটা, তো এইখানে বক্স ফ্রিজের মধ্যে মাংসগুলো প্রথমে রাখছিলাম। কার কার এই কোরবানির ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তো ঈদের দিনটা একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খুবই ব্যস্ততার সাথেই কাটালাম। আসলেই সবাই অনেক বেশি ব্যস্ত থাকে এই কোরবানির ঈদে। তো এইখানে কাকে কি দিব না দিব সবকিছু মেপে মেপে দেওয়া হচ্ছিল। আত্মীয় স্বজন এবং পাড়ার মানুষ সবাই আমাদের কাছে অনেক বেশি আপন। বাড়ির বউদের এই কোরবানির ঈদে অনেক বেশি কাজ থেকে। আমাদের এলাকায় অন্যান্য দিনের থেকে আজকে একটু কমই গরম পড়েছে। এই তো এখানে এখন ফ্রিজের পাওয়ারটা বাড়িয়ে দিব। তারপরে এই তো চলে আসলাম ছাদে। আর এই তো এখানে ভুঁড়িগুলো পরিষ্কার করা হয়ে গিয়েছে, মানে এর মধ্যে থাকা ময়লাগুলো পরিষ্কার করা হয়েছে। এবারে এই তো গরম পানি দিয়ে ভুঁড়িগুলো পরিষ্কার করছিলাম। সত্যি বলতে এই কাজগুলো আমার কাছে ভালোই লাগে, যদিও ভুঁড়ি পরিষ্কার করার জন্য যাকে নেওয়া হয়েছিল সেই সব কাজ করেছে। আমার কাছে মনে হয় সব কাজ শিখে রাখা ভালো, অন্যজনকে দিয়ে করালেও যেন আমি কাজটা বুঝতে পারি। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঈদের ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে এবং আবারও ঈদ মুবারক জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।